শুভ সকাল বন্ধুরা, যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছ সবাইকে নমস্কার ও অনেক অনেক ভালোবাসা। আমি চলে আসলাম আমার রান্নাঘরে। আজ সকালে ঘুম থেকে প্রথমে উঠে ফ্রিজ থেকে মাছ বের করে ভিজিয়ে অন্য কাজ করে রান্নাঘরে চলে আসলাম। আজ রান্না করব ঝিঙ্গে দিয়ে ইলিশ মাছ। ঝিঙ্গেগুলো অনেক লম্বা লম্বা ছিল, আমি ঝিঙ্গেগুলো কেটে নিচ্ছি। আমি এভাবে ঝিঙ্গেগুলো কেটে ছুলে নিচ্ছি। আর ঝিঙ্গে কাটাটাও তোমাদের সাথে শেয়ার করতেছি। আমার ঝিঙ্গে কাটা হয়ে গিয়েছে, এখন ধুয়ে নিয়ে ঝিঙ্গাগুলোকে পিস পিস করে কেটে নিচ্ছি। আমাকে তাড়াতাড়ি রান্না করতে হবে, কারণ খাবার নিয়ে আবার মামনির স্কুলে যেতে হবে। আর সাথেই থাকো, দেখতেই থাকো। ঝিঙ্গে কাটাটা শেষ হয়ে গেল। তোমরা কি আমার মতো এভাবে ঝিঙ্গা কাটো? আর এখন ইলিশ মাছটা কেটে নেব। আমি ইলিশ মাছের আঁশ ছাড়িয়ে নিয়েছি আগে। আমি এভাবেই ইলিশ মাছ কাটি, তোমরাও কি আমার মতো এভাবেই কাটো? কারণ ইলিশ মাছ আমাদের অনেক পছন্দ, সবারই কম বেশি ইলিশ মাছ পছন্দ। আর এখন ইলিশ মাছের সিজন, তাই তো একটু ইলিশ মাছটা বেশি খাওয়া হচ্ছে। আমার ইলিশ মাছ কাটাটা শেষ, এখন ধুয়ে নিয়েছি। ধুয়ে হলুদ, মরিচ, লবণ দিয়ে নিয়েছি। এখন ভালো করে মেখে নেব। চুলায় কড়াই বসিয়ে ভালো করে গরম করে ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। ইলিশ মাছগুলো খুব বেশি ভাজবো না, হালকা ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে গিয়েছে, আমি অপর পাশটাও উল্টিয়ে দিচ্ছি।
এভাবে প্রত্যেকটা মাছ আমি উল্টিয়ে ভেজে নেব। উল্টাতে উল্টাতে মাছগুলো আরেক পাশ ভাজাও হয়ে যাবে, কারণ আমি হালকা ভেজে নেব। ইলিশ মাছটা খুব বেশি ভাজলে তরকারিতে স্বাদ লাগে না। মাছগুলো আমি নামিয়ে নিচ্ছি। সবগুলো মাছ ভাজা হয়ে গিয়েছে। অবশিষ্ট তেলে আমি দিয়ে দিব গোটা তেজপাতা, গোটা জিরা। দিয়ে দিচ্ছি আলু কেটে রাখা আলুটা আগে ভালো করে ভেজে নেব। আর এদিকে মাছগুলো ভেজে নামিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। একদম অল্প মশলাতে আমি রান্না করব। আলু ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম ঝিঙ্গা। এখন ঝিঙ্গে দিয়ে ভালো করে কষিয়ে নেব বেশ কিছুটা সময়। আলু ঝিঙ্গে একসাথে এমনভাবে কষাতে হবে যাতে সেভেন্টি পারসেন্ট হয়ে যায়। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিলাম কাঁচামরিচ। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে আমি কষিয়ে নেব। ঝিঙ্গে থেকে অল্প পরিমাণ জল উঠেছিল, সেটা আমি কষিয়ে এভাবে শুকিয়ে নেব। আর এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ হলুদ গুঁড়া আর সামান্য একটু শুকনা মরিচের গুঁড়া কালার হওয়ার জন্য, কারণ ঝিঙ্গের তরকারিতে শুকনা মরিচের গুঁড়া বেশি দিলে খেতে সুস্বাদু লাগবে না। এখন কষানো হয়ে গেলে দিয়ে দেব অল্প পরিমাণ জল। আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। বলক আসার পরে দিয়ে দিলাম ভেজে রাখা ইলিশ মাছ। দেখতেই পেলে বন্ধুরা, আমি কত অল্প মশলাতে এই ইলিশ মাছ দিয়ে ঝিঙ্গের ঝোলটা রান্না করতেছি। নামানোর আগে দিয়ে দেব দিয়ে দেব অল্প পরিমাণ জিরা গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল অল্প মশলায় ঝিঙ্গে দিয়ে ইলিশ মাছের ঝোল। আর এদিকে আমি রাতের বেঁচে যাওয়া ভাত ছিল, চুলায় দিয়ে দিয়েছি দুটো ডিম, পেঁয়াজ, কাঁচামরিচ।
পেঁয়াজ, কাঁচামরিচ, ডিম দিয়ে ভেজে এখন ভাতগুলো আমি দিয়ে ভেজে নেব। এভাবে নেড়ে চেড়ে ভাতগুলো ভালো করে ভেজে নেব। আর এখানে দিয়ে দিব অল্প পরিমাণ টমেটো সস, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব সামান্য একটু চাট মশলা। এখন সবগুলো উপকরণ দিয়ে নেড়ে চেড়ে এভাবে ভেজে নেব, কারণ ভাত ভাজা আমার মামনিদের কাছে খুবই পছন্দের। তাই তো এখন আমি এই ভাতটা ভেজে ওদের টিফিনের জন্য নিয়ে যাব। আর সামান্য একটু চাট মশলা দিলে এই ভাত ফ্রাইটা খেতে খুবই সুস্বাদু লাগে। ভাত ভাজাটা হয়ে গিয়েছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। ঝটপট তৈরি হয়ে গেল মজাদার ভাত ফ্রাই। দেখতেই পাচ্ছ বন্ধুরা, কালারটা কত সুন্দর হয়েছে। আমি রেডি করে এখন নিয়ে যাচ্ছি স্কুলে। এই তো টিফিন ব্যাগে করে আমি লিফটের ভিতরে দিয়ে নামছি, চলে আসছি স্কুলে। এই দেখতেই পাচ্ছ সব মামনিরা খেলাধুলা করতেছে, আমার বড় মামু চলে আসছে। এখানে আরও বাচ্চার মায়েরা এসেছে, সবাই সবার বাচ্চাদের খাইয়ে দিচ্ছে। এখানে আমার বড় মামনি খাচ্ছে। এই হচ্ছে আমার ছোট মামনি, সে আমার কোলে বসে খাচ্ছে, আমি গার্জেন রুমে বসে খাইয়ে দিচ্ছি। পাশে আমাদের লাবণ্য সোনা দেখতেছে। আমার দুই মেয়ে কল্যাণপুর গার্লস স্কুলে পড়ে, তারা দোলনায় দোল খাচ্ছে।
ওদের খাওয়িয়ে দিয়ে আবার চলে আসলাম বাসায়, কারণ আমি একটা রেসিপি রান্না করে রেখে গিয়েছিলাম তাড়াতাড়ি। আবার এসে রান্না করে আবার খাওয়া দাওয়া করে সংসারের আরও কিছু কাজ করে পরে আবার যাব অফিসে। এভাবে সারাদিন চলে আমার কর্মব্যস্ততার মাঝখান দিয়ে। সময় কোন দিক দিয়ে কেটে যায় বুঝতেই পারি না। তবে তারপরেও নিজের কাজ নিজে করতে পেরে খুবই ভালো লাগে। সময়টা কোন দিক দিয়ে কেটে যায় বোঝা যায় না, কারণ অফিস আমার দুইটা থেকে। মাছের মাথাগুলো ভালো করে ভেজে নিলাম। অবশিষ্ট তেলে দিয়ে দিলাম গোটা শুকনা মরিচ, তেজপাতা, গোটা জিরা, আর দিয়ে দিলাম আদা। আদাটা আমি ছেঁচে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ হলুদ গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি কুচি করে নিয়েছি লাউ। এখন সবগুলো উপকরণ দিয়ে লাউটাকে ভালো করে কষিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে এভাবে আমি রান্না করে নেব। এখানে আর কোনো জল অ্যাড করব না। এই ছিল আমার সকাল থেকে দুপুর পর্যন্ত কাজেরই। এর ফাঁকে আমি আরও অনেক কাজ করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এখন দিয়ে দিলাম রুই মাছের মাথা। এর ফাঁকে কিন্তু আমার আরেকটা মোবাইল দিয়ে তোমাদের সবার ভিডিও দেখতেছি। তবে বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিও দেখো, প্লিজ কষ্ট করে হলেও ফুল ওয়াচ করবে, কারণ আমি যার ভিডিও দেখি অবশ্যই ফুল ওয়াচ করি। তাই তো তোমাদের কাছে বিশেষ রিকোয়েস্ট, তোমরা আমার ভিডিও দেখলে অবশ্যই ফুল ওয়াচ করবে। আমি তোমাদের ঠকাই না, তোমরাও আমাকে ঠকাবে না। এখানে অনেকেই আছে, আমি তাদের অনেক বিশ্বাস করি, জানি তারা আমার ভিডিও ফুল ওয়াচ করে। আবার কিছু কিছু মানুষ আছে তারা শুধু কমেন্টস করে চলে যায়। প্লিজ এমনটা তোমরা করো না, এতে তোমারও ক্ষতি আমারও ক্ষতি। আমার রান্নাটা হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তৈরি হয়ে গেল মজাদার ঘন্ট।